হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নানা বাড়িতে আসার পর যে আমি এতটা মজা করতে পারবো সেটা আমি কখনোই ভাবতে পারিনি। প্রথমে তো আমি ভেবেছিলাম যে আমার নানা বাড়িতে এসে আমার মনে হয় খুবই একা লাগবে, কিন্তু বিশ্বাস করেন এতটা আনন্দ এবার করেছি যেটা বলার বাইরে। নানার বাড়িতে এসেছি আর নানাদের গ্রামটা ঘুরে বেড়াবো না তা তো কি কখনো হয়। সকাল সকালে উঠে গেলাম মেজো মামিদের ঘরে, গিয়ে দেখি যে এখনো আমার বোনটা শুয়ে আছে। যদিও ওদেরকে আগেই বলেছিলাম যে আমরা কিন্তু সকালে ঘুরতে বের হব, কিন্তু সেদিকে তাদের খেয়ালই নেই। সে তো ঘুম ভাঙবেই না, তাকে জোর করে নিয়ে আসলাম। এই দেখে দেখি যে আমার ছোট বোনটা আমার ভিডিও করছে। আমি বললাম যে আমি বিরাস আনিনি, হাত দিয়ে বিরাস করছি, তুই ভিডিওটা করিস না। তারপরেও ও করলো। যাই হোক, করে তো ফেলেইছে। এখন সকালে কিছু তো খাওয়া লাগবে। কালকের পড়েছিল একটু গোশের ঝোল, তো আমার খালামণি ভাবলো যে এগুলো মাখিয়ে খাই। এগুলোর মধ্যেও অনেক আনন্দ আছে, সবাই মিলে যে কাজটাই করা হোক না কেন সেটাই অনেক মজা লাগে।
এরপরে
আমি আমার চ্যাংড়া প্যাংড়াগুলোকে নিয়ে, সেনাবাহিনীগুলো নিয়ে চলে আসলাম মাঠের দিকে, কারণ শুনেছি আমার মামারা নাকি অনেক ধরনের শাকসবজি লাগিয়েছে।
কারণ তো আমি
অনেক ধরনেরই ক্ষেত দেখেছি, কিন্তু শাকসবজির ক্ষেত আমার তেমন একটা দেখা হয়নি। তো ভাবলাম যে আজকে সেই দিকেই যাওয়া যাক।
আসার
শুরুতেই দেখলাম যে একটা মেশিন ঘরে পানি দিচ্ছে, তো এই দেখে এতটা পরিমাণ ভালো লাগলো। একটা সময় অনেক গোসল করেছি এই মেশিনে, কিন্তু এখন আর হয় না।
আর
এই চারপাশে যে কলা বাগানগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের চাস্তো মামাদের।
এখানকার
এখানকার পরিবেশটা এতটা সুন্দর আর এতটা সুন্দর বাতাস ছিল যে কি বলবো।
আমার
ঢং করা দেখে আমার মামাতো বোনও কইয়া উঠলো যে মুইও একটু ঢং করবো তোমার লগে। আমি বললাম লে কর, একটু ঢঙই নাই আমার লগে করতে চাইছস, আর কিছুই তো করতে চাস। আমি যে কয়দিনই থাকি না কেন ওরা সবসময় আমার পিছে লেগেই থাকে।
নাই তো এর
এরপরে মাঠের মধ্য দিয়ে আমরা চলে যাচ্ছিলাম যেখানে যাওয়ার কথা ছিল আমাদের।
প্রথম
প্রথমে আমরা আমার মামাদের বেগুন খেতে চলে যাই। বেগুনগুলো মোটামুটি ভালো ছিল, কিন্তু সব বেগুনই ভালো ছিল না। অনেকদিন হয়ে যাওয়ার জন্য বেগুনগুলো হালকা পোকা ধরে যায়। আমার মামাদের এদিকে বেশিরভাগই মানুষ শাকসবজিটাই বেশি লাগায়।
আমার শ্বশুরবাড়ির
এলাকায় যেমন ধান, পেঁয়াজ, গম এই ধরনের জিনিস লাগায়, কিন্তু মামাদের এইদিকে এসে দেখলাম যে তারা এই এইগুলার থেকে শাকসবজিগুলোই বেশি লাগায়।
শাক
তো আমরা বেগুন ক্ষেত দেখার পরে চলে আসলাম এইদিকে। এইদিকে আসার পর হঠাৎ চোখে পড়ে যে আলুর গাছ।
আমি
যদিও প্রথমে এগুলো চিনতে পারছিলাম না, পরে আমি ওদেরকে জিজ্ঞাসা করি এগুলা কি, বললো যে এগুলা নাকি মিষ্টি আলুর গাছ। তো আমি একটা তুলে দেখি যে আসলে এগুলো কেমন দেখতে, হাত দিয়ে তুলতে গেলে এত পরিমাণ কষ্ট হয় যে তুলতেই পারছিলাম না, কিন্তু অনেক কষ্টের পর আমি ফাইনালি তুলতে পারি।
কিন্তু আমি তো
এই মিষ্টি আলুতে তো প্রচুর পরিমাণ ভিটামিন থাকে।
তো আমি
আমি একটা তুলে নেই, নিয়ে চলে যাই। আর এই পুরোটা ক্ষেত ভরাই ছিল আলু গাছ। আমি মিষ্টি আলুর গাছ এই প্রথম দেখেছি। যাই হোক, এগুলো দেখার পরে আমরা সামনের দিকে যাই। হঠাৎ করে দেখি আমার মামাতো বোন আমাকে একটা সারপ্রাইজ দিচ্ছে। সে আমার জন্য একটা ফুল তুলে রেখেছিল আমাকে দেওয়ার জন্য, তো আমি ফুলটা নিয়ে আর ওকে ধন্যবাদ জানাই।
সে
কতটা ভালোবাসে এরা আমাকে। এরপরে চলে আসি পটল খেতে। আমি কখনোই পটল ক্ষেত আগে দেখিনি, এই প্রথম আমার দেখা পটল ক্ষেত। আমি সবগুলোই শুধু দেখছিলাম, কোনোগুলোই ছিঁড়ছিলাম না, কারণ মামাদের বাসায় তার আগের দিন সবকিছুই তুলে নিয়ে গেছে, যার জন্য অপচয় করে আমি আর কিছু তুলিনি।
এদিকে
হাঁটতে হাঁটতে তো আমি প্রায় পড়েই যাচ্ছিলাম। তারপরে চলে আসি আমরা ঢেঁড়স খেতে।
ঢেঁড়স
ঢেঁড়স খেতে তেমন একটা ঢেঁড়স ছিল না, যদিও এগুলোকে ভেন্ডিও বলে, যে যে নামে চেনে আর কি।
প্রথমে তো আমি mama বাড়িতে আসতেই চাইনি, না আসলে যে কত কিছু মিস করতাম সেটা আমি এখন বুঝতে পারছি।
যাই হোক, ঢেঁড়সের ফুল দেখে আমার এতটা পরিমাণ ভালো লাগে যে আমি একটা ছিঁড়েই নেই। এরপরে হঠাৎ করে মনে পড়লো যে আমার বোন আমাকে একটা ফুল দিয়ে ভালোবাসা দিল, তো আমিও যদি ওকে ভালোবাসা না দিই বিষয়টা কেমন হয়ে গেল না। এরপরে দুঃখপ্রান্ত মন নিয়ে আমি ওকে ফুলটা দিয়েই দিই। এরপরে ভাবলাম যে বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ির পথে যাওয়ার সময় হঠাৎ একটা জিনিস দেখা পড়ে। একটা সময় অনেক ছোট থাকতে এগুলো অনেক পরিমাণ খেয়েছি, এখন তো এগুলো দেখাই যায় না। শুধু আমি দেখলাম যে নানাবাড়ির এলাকায় এগুলো আছে। এগুলোকে আমরা ফটকা বলতাম, কিন্তু অন্য কেউ কি বলে জানি না, বা চেনেও বা কি না তাও জানি না। এগুলো খেতে তো প্রচন্ড পরিমাণ ভালো লাগে আমার। ছোট সময় যখন এগুলো অনেক খেতাম তখন আমার আম্মারা বলতো যে এগুলো বেশি খেলে নাকি পাগল হয়ে যায়। জানি না এই কথাগুলো কতটা সত্যি। যাই হোক, আর বেশি দূর আমরা যাইনি, যদিও ওই পাশে আরো অনেক কিছু ছিল, কিন্তু সময়ের অভাবে আর যাওয়া হয়নি, কারণ এইটুকু ঘুরতে ঘুরতে অনেক পরিমাণ বেলা হয়ে যায়। যখন এসেছিলাম তখন একটু ভোর ভোরই ছিল, কিন্তু এখন দেখেন পুরোটা রোদ উঠে গেছে। তো আমরা যে পাশ দিয়ে এসেছি সেই পাশ দিয়ে চলে যাচ্ছিলাম। পুরো মাঠ ভরে হেঁটে পায়ের অবস্থা একদম বিহাল অবস্থা হয়েছিল। তারপরে ভাবলাম যে মেশিন কল থেকে পা দুটো ধুয়েই নিই। তো বাড়িতে পৌঁছাতে না পৌঁছাতে দেখি সবার খাওয়া দাওয়া একদম শুরু হয়ে গেছে। মনে মনে ভাবছিলাম যে বকাই কি এখন খাই নাকি আল্লাহ জানে। তো চটপট করে ভাতগুলো বেড়ে নিচ্ছিলাম আর দেখছিলাম যে আমার পছন্দের সবকিছু খাবার তৈরি করে রেখেছে। এখানে কলার মোচা ভাজি করে রেখেছিল, আর কিছু উচ্ছে ভাজিও করে রেখেছিল, আর ছিল বড় মাছের পাতলা ঝোল। আমার তো বড় মাছের পাতলা ঝোল খুবই ভালো লাগে। তো তাড়াহুড়া করে খাওয়া দাওয়াগুলো শেষ করে নিচ্ছিলাম, কারণ এরপরে আমরা বাড়ির দিকে রওনা হব। মামা বাড়িতে এসে প্রচন্ড পরিমাণ আনন্দ করলাম। সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।